সোডিয়াম বাইকার্বনেট ছিল, এখানে ব্লিচিং পাউডার ছিল, এখানে হাইড্রো ছিল, মেটা ছিল, এখানে স্টোন আছে, এখানে সোডা আছে, এই জাতীয় কেমিক্যাল এখানে ছিল। তো এই কেমিক্যালগুলা যত্রতত্র যেভাবে সেভাবেই রাখা ছিল। এগুলা যেভাবে রাখার কথা কেমিক্যাল, সেভাবে আসলে এই কেমিক্যালগুলা হাউসকিপিং যাকে বলে, যে গুড হাউসকিপিং, যেভাবে রাখার কথা কেমিক্যাল সেভাবে ছিল না। এবং এখানে এই যে এখানে আগুন লাগছে যে দোকানে বা গোডাউনে, সেটার কোনো সাইনবোর্ডও ছিল না। এই দোকানের কারা মালিক বা কারা ভাড়াটিয়া আমরা কিন্তু কাউকে এই পর্যন্ত খুঁজে পাইনি। অন্যান্য টিম যারা কাজ করছে, এখনো কাজ চলছে আমাদের ভিতরে। তো আমরা সাতটার সময় আগুনকে আমরা আমাদের মোটামুটি নিয়ন্ত্রণে আছে এখন আগুন। তো যেহেতু কেমিক্যালের আগুন, এটা একবার মনে হচ্ছে যে পুরাই নিয়ন্ত্রণ, আবার মনে হচ্ছে যে আবার আগুন জ্বলবে বা জ্বলছে এরকম। তো এটা একদম কমপ্লিট আমাদের একেবারে নিয়ন্ত্রণ এরকম বলা যাচ্ছে না। আমরা এখনো কাজ করতেছি, আমাদের লোকজন ভিতরে আছে, কাজ করছে। আবার তাপ বাড়ছে, আমরা সেটা কমাচ্ছি। এর এই কাজ করতে গিয়ে আমাদের পাঁচজন আহত হয়েছে, তারা চারজন বার্ন ট্রিটমেন্ট হসপিটালে আছে ঢাকায়। তো সেখানে তারা চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমাদের মহাপরিচালক মহোদয় সহ আমাদের পরিচালকগণ এবং আমাদের সিনিয়র অফিসাররা ওখানে আছেন, তাদের টেক কেয়ার করা হচ্ছে।